নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে শেয়ার করব ওপার বাংলার একটা রেসিপি, যেটা হলো শোলা কচুর চাক ভাজা। আমি যখন মামা বাড়ি যেতাম, আমার দিদিমা এই রান্নাটা করে খাওয়াতেন। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু হয় অসাধারণ। প্রথমে আমি এইভাবে শোলা কচুর খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আমি শোলা কচুটা এইভাবে চাক চাক করে কেটে নেব। সম্পূর্ণ শোলা কচুটা চাক চাক করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে কিছুটা আতপ চাল দু ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ চালটা একটু জল দিয়ে আমি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। এবার চালের পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার একটা শিলপাটায় এইভাবে এই ছোলা কচুর চাকগুলো আমি একটু থেতো করে নেব। আস্তে আস্তে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে থেতো করতে হবে। এমনভাবে থেতো করতে হবে যেন টুকরো না হয়ে যায়। টুকরো হবে না, অথচ সুন্দর থেতো হয়ে যাবে। আমি আর একটা ছোলা কচুর চাক নিয়ে থেতো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে আস্তে আস্তে করে থেতো করতে হবে যাতে শোলা কচুর চাকগুলো দু টুকরো না হয়ে যায়। এইভাবে আমি সমস্ত শোলা কচুর চাকগুলো থেতো করে নেব। এবারে চালের পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। একে একে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন চিনি আর স্বাদ মতন লবণ দিয়ে সমস্ত কিছু ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবারে একটা কচুর চাক নিয়ে এইভাবে চালের ব্যাটারে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিয়ে আমি আগে থেকে গরম করে রাখা সর্ষের তেলে ছেড়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে ভাজলে কি হবে, ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু এটা আমি ভাপিয়ে নেইনি, সেই জন্য লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন। এবারে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। ঠিক একইভাবে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। চালের ব্যাটারে চুবিয়ে বেশ ভালো করে এপিট ওপিট ভালো করে চালের ব্যাটার মাখিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। সবগুলো চাক ভাজা হয়ে গেছে, তৈরি হয়ে গেল শোলা কচুর চাক ভাজা। রান্নাটা খুবই সহজ, একটা পুরোনো দিনে রান্না তুলে ধরার একটা চেষ্টা, যাতে পরবর্তী প্রজন্ম এই স্বাদ নিতে পারে। আমার আজকের রেসিপি সহজ পদ্ধতিতে তৈরি শোলা কচুর চাক ভাজা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এরকম পুরোনো দিনের রান্না যখনই আমি আমার চ্যানেলে দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।